রায়পুরায় ছাত্রীকে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগে প্রধান শিক্ষককে গ্রেপ্তার করেছে পুলিশ। দর্শক, এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। নরসিংদীর বেলাব উপজেলায় সাবেক এক ছাত্রীকে বাসায় ডেকে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগে আমলাব নারায়ণপুর মারজাল ANM উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মুক্তার হোসেনের নামে থানায় মামলা হয়েছে। পরে পুলিশ ওই প্রধান শিক্ষককে গ্রেপ্তার করে আদালতে পাঠিয়েছে। বুধবার রাতে বিষয়টি নিশ্চিত করেছেন নরসিংদী মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবুল কাশেম ভূঁইয়া। তিনি বলেন, মঙ্গলবার দিবাগত রাত ১২টার দিকে ওই ছাত্রী বাদী হয়ে নারী ও শিশু নির্যাতন দমন আইনে নরসিংদী মডেল থানায় মামলাটি করেন। সেদিন রাতেই পুলিশ তাকে গ্রেপ্তার করে। পরে বুধবার পুলিশ তাকে আদালতে পাঠায়। এর আগে ছাত্রীকে প্রধান শিক্ষকের কুপ্রস্তাব দেওয়ার একটি অডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়লে বিষয়টি নিয়ে জেলা জুড়ে সমালোচনা ও আলোচনার ঝড় ওঠে। অডিওটির ঘটনাস্থল নরসিংদী শহর হওয়ায় ওই শিক্ষককে গতকাল রাতে নরসিংদী মডেল থানায় পাঠায় বেলাবো পুলিশ। এরপর ছাত্রী তার পরিবারের সদস্যদের নিয়ে থানায় গিয়ে মামলাটি করেন। ছাত্রীর করা মামলার এজাহার সূত্রে জানা যায়, ওই প্রধান শিক্ষক গত ২৪ এপ্রিল সকালে তার মোবাইল ফোনে কল করে বাসায় খাওয়া দাওয়ার প্রস্তাব দেন। দুপুরে ছাত্রী সেখানে যাওয়ার পর দেখা যায় বাসাটিতে আর কেউ নেই। এ সময় শিক্ষক তাকে একা পেয়ে কুপ্রস্তাব দেন এবং বিভিন্ন অশালীন আচরণ করেন। এসব কথোপকথন তিনি নিজের মোবাইলে রেকর্ড করে রাখেন। পরে কৌশলে ছাত্রী ওই বাসা থেকে বেরিয়ে আসতে সক্ষম হন। এখন অডিওটি ফেসবুকে ছড়িয়ে পড়ায় তিনি মামলা করতে বাধ্য হয়েছেন। দর্শক, শিক্ষক হচ্ছেন মানুষ গড়ার কারিগর। শিক্ষক হয়ে কিভাবে এমন কাজ করতে পারে, এই শিক্ষকের কি শাস্তি হওয়া উচিত? জানতে চাই আপনাদের মূল্যবান মতামত। ধন্যবাদ।